ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত এক সাইকেল আরোহীর। মিনাখাঁ থানার চৈতল রোডের ভেবিয়া শ্মশান এলাকার ঘটনা। সাত সকালে এক ব্যক্তি বাজার করে সাইকেলে বাজার থেকে ফেরার সময় ইট বোঝাই একটি ডাম্পার এসে তাকে ধাক্কা মারে। ধাক্কা লেগে সাইকেল থেকে পড়ে যায় ওই সাইকেল আরোহী। তার শরীরের উপর দিয়ে ইট বোঝাই ডাম্পার গাড়িটি চলে যায়। ফলশ্রুতিতে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই সাইকেল আরোহীর। ঘটনাস্থলে পুলিশ উদ্ধার করে ওই মৃতদেহ, আটক করে ওই ঘাতক গাড়িটিকে। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।